জামাই মুছছো কেন? গামছা মুছো, গামছা মুছো, গামছাটা মুছো। তো শুভ সকাল বন্ধুরা, আর একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে জানিয়ে অনেক অনেক স্বাগত। এখন বাজে পুরো একদম বারোটা, দেখো বেলা বাজে বারোটা, আকাশটা বাইরে মেঘলা করে আছে। আর আমি দেখো স্নান টান করে রেডি হয়েছি। তো আমাকে দেখে বুঝতে পারছি আমি কিন্তু একটা ভালো নেই, আমার খুব মানে আমার অবস্থা খারাপ খুবই। সকালবেলা প্রচণ্ড আমার অবস্থা খারাপ হয়ে গিয়েছিলো, তো এখন মোটামুটি একটু ঠিক আছি। তো আমার ডান হাতে প্রচণ্ড প্রচণ্ড ব্যথা, আমি হাত একদম তুলতে পারছি না, এই ডান হাতটা কোনো কাজ করতে পারছি না। দেখো চুল টুলগুলো বাঁধিনি, আমার স্নান হয়েছে, কোনো রকমের স্নান করেছি। তো এই চুল ওর বাবা বেঁধে বেঁধে দেবে। তো যখন যাচ্ছি ডাক্তারখানায়, বারোটা থেকে ডাক্তার বসেন, তো আরও আগে বেরোনো উচিত ছিল কিন্তু হয়নি, যেহেতু আমি কোনো কাজ করতে পারছি না। সকালবেলা উঠে ওর বাবা সমস্ত কাজ টাজ করেছে, এই মাত্র একটু সিদ্ধ ভাত আর দই ভাত খেলাম, ওর বাবাই করেছে। হাত একদম তুলতে পারছি না, প্রচণ্ড ব্যথা, মনে হচ্ছে হাতে যেন একটা পাথর বসানো আছে। সব ভোর থেকে জেগেছিলাম, প্রচুর কষ্ট পেয়েছি। মাঝখানে এমন অবস্থা হয়েছে সকালবেলায়, মন দমটা পুরো আটকে যাচ্ছিলো, মনে হচ্ছে দম নিতে পারবো না, মনে হচ্ছে এই মুহূর্তে আমার মানে শেষ সময় এসে গেছে, মানে এত কষ্ট হচ্ছিলো, দম আটকে গিয়ে নিঃশ্বাস যেন বন্ধ হয়ে যাচ্ছিলো, প্রচণ্ড কষ্ট। তো ডাক্তার বসবে, ডাক্তারের ডাক্তার দেখাতে যাচ্ছি। তো চলো ডাক্তারকে দেখিয়ে আসি, ডাক্তার কি বলছে না বলছে পরে তোমার সাথে আবার শেয়ার করছি। তো এখন বাজে হচ্ছে তিনটে চল্লিশ, বাড়িতে এসেছি তিনটে, এসে ফ্রেশ হয়েছি, জামা ড্রেস চেঞ্জ করেছি, করে বসেছি। এখন এই যে খাবার, এটা দইয়ের শরবত করে দিয়েছে।
কেমন मेरे हाथों में जादू है, ठीक है।
তো ডাক্তারখানা প্রচুর ভিড় ছিল, গিয়ে বসলাম। তো অনেকগুলো টেস্ট দিয়েছে, টেস্ট করতে হবে আর কি। টেস্টের রেজাল্ট আসলে তারপরে ডাক্তারবাবু বলেছে তারপরে ওষুধ দেবেন। তো এখন মোটামুটি এখন কী করেছে বলো, তুমি তো বলবে, আমি তো পেশেন্ট।
ওই চেক করেছে, বলেছে একটা কি বেমারি বললো।
ছেড়ে দাও, কিছু বলেন। টেস্ট করেছে, টেস্ট করে বলেছে পরে একদম কনফার্ম হয়ে বলবেন। তো সেখানে কোনো ওষুধ দেয়নি, যেহেতু আমার প্রচণ্ড হাতের ব্যথা, হাত তুলতে পারছি না, সেই কারণে একটা ইঞ্জেকশন দিয়েছেন উনি, আর ব্লাড নিয়েছে টেস্ট করার জন্য ইঞ্জেকশন দিয়েছে। তো আমি অসুস্থ, ইঞ্জেকশন দিয়েছে, ইঞ্জেকশন দিয়ে এখনও পুরোপুরি সুস্থ হইনি। আর এই মানুষটা আমাকে গেটে গেটে ছেড়ে দিয়ে অফিস চলে যাচ্ছে, মানে কি দায়িত্ব জ্ঞান। মানে আমি যে ড্রেস চেঞ্জ করতে পারছি না, আমি হাত তুলতে পারছি না, এখন কাজ করতে পারছি না। সকালে ভাত খেয়ে গেছি, আর কোনো খাবার দাবার বাড়িতে সেরকম কিছু নেই। আজকে আমি শনিবার নিরামিষ, বাইরে কোনো খাবার খাই না, থাকলে হয়তো কিনে নিয়ে এসে খেতে পারতাম। আমি এসে এই মাত্র প্রথমে ঝগড়া করেছি, ঝগড়া করার পর অফিসে এসেই ফোন করেছে, ফোন করাতে অফিসে ডেকে নিয়েছে, বলছে প্রেশার আছে আসতে হবে। একটু ঝগড়া করার পর এই যে করার পর এখানে আলোটা ভালো আসছে না, এই যে করার পর তারপর আবার এখন আবার ফোন করে অফিসে বললো, বলে এবারে রইলো। একটা অসুস্থ মানুষ, আমি ডাক্তারখানায় গেলাম বলে কি আমি মানে সুস্থ হয়ে গেলাম? আমার একটুখানি কি রেস্টের দরকার নেই, আমি হাত তুলতেই পারছি না। দেখো রাতে আসে বারোটা সাড়ে বারোটা, এবারে রাতে খাবার করতে হবে, ছেলে খাবে, আমি খাবো, কোথা থেকে খাবো? তুমি তো বাইরে কিছু না কিছু চলে আসবেন। তো আবার ইঞ্জেকশন দিয়েছে, হাতের ব্যথা আছে এখন, পুরো হাত আমি এই যে পুরো হাত আমি তুলতে পারছি না, আমি হাত এখন তুলতে পারছি না, হাতটা হয়তো নাড়াতে পারছি বাট আমি হাত একদম তুলতে পারছি না। তো যাই হোক, আপাতত এসেছি, একটু বসি রেস্ট নিই, দেখা যাক কী হয়। ইঞ্জেকশনটা দিয়েছে, কতটা ব্যথা কি কমে টমে, তারপর রিপোর্ট টিপোর্ট পেলে কী ওষুধ দিচ্ছে না দিচ্ছে, তারপর সেগুলো তোমার সাথে পরে শেয়ার করবো। চলো, কী করছিলে তুমি?
এই রিলস করছিলাম,
কেন রিলস করছো কেন?
এই এমনি ভালো লাগে রিলস করতে।
কেন ভালো লাগে?
এই সরি, একটা মানে মনটা ভালো রাখার জন্য একটু বলি, হ্যাঁ চলো ভাই মনটাকে ভালো
ও মন ভালো রাখার জন্য রিলস বানাও, মানে আমি মন ভালো রাখার জন্য কিছু নাই, মানে আমার সাথে কথা বলে
তুমি তুমি তো আছোই, তোমার ছাড়াই মানে এদিকে একটু করি। দেখো সবসময় তো করি না, মাঝে সাঝে মাসের মধ্যে দু চারটে করলাম, ব্যাস, এটাই তো লাগে। এমনিতে দেখো ওই কাজের প্রেশার কত থাকে। আজকে তোমার
হ্যাঁ, তো আমার বরেরও একটা ইউটিউব চ্যানেল আছে যেখানে আমার বর রিলস বানায়, ভিউজ ভালোই হয়, ভালোই ভিউজ হয়।
হুম
তো তোমরা যদি চাও সেটা দেখতে পারো, তোমার চ্যানেলের নামটা বলে দাও, যদি কোনো বন্ধু ভালো লাগে, ইচ্ছা হয় দেখবে।
এই সামার এন্টারটেনমেন্ট
সম্রাট এন্টারটেনমেন্ট।
ইউটিউবে।
Samrat web entertainment.
তো এই বাড়িতে ছুটি থাকলেই এই সব রিলস বানানো শুরু হয়ে যায়।
হুম হুম আজকে তোমার জন্যই ঘরে আছি, নাহলে আজকে অফিসেই থাকতাম।
হুম হুম
তোমার কষ্ট হচ্ছে বলে করতে পারবে না কাজ বাজ, তাই জন্য আমি আজকে আছি, তোমার একটু হেল্প করে দিচ্ছি।
আছো না, তোমাকে জোর করে রাখা হয়েছে,
কি বলছো?
তুমি মোটেই ছিলে না, তুমি চলে যাচ্ছিলে অফিসে।
আরে দেখো আমি কামাই করতে চাই না, মানে অফিস আছে চলো ভাই, আমি এরকম ছুটি নিতে চাই না।
হুম
হ্যাঁ তোমার আছে, আমি চলো তোমার ডাক্তার দেখিয়ে দিয়েছি, এবার তোমাকে একটু রেখে আমি অফিস চলে যাই। আমি সে অফিসে চলো ভাই, বসটাও বললো না, কাজ হয়ে গেল। কারণ আমার উপরও তো ম্যানেজার আছে, আমি এজ এ ম্যানেজার, আমার উপর একটা ম্যানেজার।
ঠিক আছে, এবার আমি তো বললাম আমার তো অন্য কোথাও ব্যথা হতো আলাদা, কিন্তু আমার তো হাতে ডান হাতেই, আমি ডান হাতে কিছু করতেই পারছি না, যে এখনও তুলতে পারছি না।
হুম সেটাই।
আগের থেকে ব্যথাটা কমেছে, বাট এক হাত তুলতে পারছি না। হাঁটুর ব্যথাটা মনে হচ্ছে না কমেছে না তো ইঞ্জেকশনে।
হুম হুম
আগে সেই নামতে গেলে আমার কিরম মানে থেমে থেমে নামতাম, তো ছাদ থেকে এলাম তো মনে হচ্ছে হাঁটুর ব্যথাটা না নেই মনে হচ্ছে।
হুম তো আজকে তোমার কেমন লাগলো? আজকে তোমার থেকে তো রান্না করতে হয়নি।
রান্না করতে হয়নি ভালো, বাট কি বলতো আজকে তো সেই জিনিসটা আমি মানে এনজয় করতে পারলাম না, না মানে আমি অসুস্থ হয়ে আছি তাই করেছি, মানে একটা ছুটির দিন থাকবে কিন্তু সকাল থেকে তুমি সব করবে আমাকে।
দেখো তোমার তোমার এটা খোয়াইশ ছিল ছুট একদিন সারাদিন তুমি কোনো কাজ করবে না।
তা খোয়াইশটা এভাবে পুরো না,
আজকে দেখো সকাল থেকে উঠে আমি সব ঘরের কাজ করে দিয়েছি, প্লাস তোমাকে খা প্লাস আমার হাতে তোমাকে রান্না করে খাইয়েছি।
ওটা রান্না হলো?
হ্যাঁ
ওটা কি রান্না হয়েছে?
উমা
যে রান্না জানে না সে ওই রান্নাটা করতে পারবে।
করেছি তো, দিয়েছি তো। ইমার্জেন্সি তাড়াহুড়ি করে কি করতে পারি?
হুম, না রান্না
হ্যাঁ তোমাকে বলেছি সন্ধ্যেবেলা একটা ভালো জিনিস খাওয়াবো করে, রাত্রে রাখছে
খাওয়ার তো ইচ্ছা নেই।
জোর করে বলে
হ্যাঁ জোর করেই খাওয়াচ্ছ, রুটি দুধ খাইয়ে দিচ্ছ, তাহলে বলছে রুটি দুধ খেয়ে না রাত্রে।
তো রুটি তো ক্যান্সেল হয়ে গেল না, অন্য কিছু খাওয়াবো করে।
না রুটি দুধ খাবো না, সেদিন দুদিন পর পর দুধ দুধ রুটি ভাত রুটি খেয়েছি, ভালো লাগে না।
হুম সেই জিনিসটা কি আছে?
এই ভাত দুধ খেয়েছি।
আমি ভাবছি লুচি করে খাওয়াবো নাকি পরোটা করে খাওয়াবো, আলু দম সঙ্গে।
আলুর দম করবে আবার? বাবা, তাহলে তোমাকে তো এখন থেকে কাজে লেগে পড়তে হবে। সাড়ে সাতটা বেজে গেছে,
রাত দশটা অবধি খাবো, অসুবিধা কিছু করবো।
দশটাতে তো খাবো।
হুম
ঠিক আছে চলো তাহলে তুমি আমার সাথে একটু বসো, একটু গল্প করো।
হুম হুম চলো।
রাতে আবার তাহলে ডাক্তারের কাছে না একটু এ করো, রিপোর্টটা একটু জেনে নিও, টেনশান হচ্ছে।
হুম
কী হয়েছে বাবা? রিপোর্টটা একটু জেনে নিও, বলে রিপোর্টটা একটু জেনে নিও, ঠিক আছে?
ঠিক।
বলেছে তো হোয়াটসঅ্যাপ করতে।
তো এই যে দেখো এটা,
আর এই যে আমার ছেলে কি সুন্দর ব্লগ বানিয়েছে দেখো, ব্লগ দিয়ে সরি ব্লগ দিয়ে রেলগাড়ি বানিয়েছে, তাই তো দেখাচ্ছে।
দেখো এই দেখো,
আমি হাত নামাতে পারছি না বাবা, দাঁড়াও দাঁড়াও হাতটা, আচ্ছা দাঁড়াও দাঁড়াও, এই যে এই যে রেলগাড়ি বানিয়েছে আমার ছেলে।
ও সরি, এই
যা,
ব্যালেন্স নেই একটা, এই যেটা একটা,
বেডের উপরে আছে তাই জন্য ব্যালেন্স আছে।
হ্যাঁ ও ও এইসব ব্লক দিয়ে বানায়, খেলা করে, রেলগাড়ি বানায়, কখন টাওয়ার বানায়, প্লেন বানায়, এই
হ্যাঁ এই যে,
হুম
যে। হ্যাঁ চলো।
হুম
এই তোষকটার চাদরেরও পাতা হচ্ছে না, চাদরটা কাঁচা হচ্ছে না, মেলা হচ্ছে না, আমার কদিন শরীর খারাপ হচ্ছে না। আসো রিলস বানা বাঁচার পর চলে এসো।
হুম চলো। হ্যাঁ চলো।
এই যে ছেলে আর বাবা এখন কি করবে, সন্ধ্যাবেলা টাইম পাস হচ্ছে, তাই তো?
হ্যাঁ বেশি তুমি তুমি নিও।
হুম
কত মাস পর খেলা হচ্ছে না, আমি তো ভুলেই গিয়েছিলাম, অনেক মাস পর।
হ্যাঁ ওই ছেলে বার করলো বলে মনে পড়লো, আমি ভুলে গেছি দেখো না ভুলে।
হ্যাঁ ও বার করে আনলো দেখলাম। আমায় বলছিল খেলতে, কিনা আমি তো খেলতেই পারবো না,
হুম
আমি তো খেলতেই পারবো না।
যাচ্ছে, এবার যাবে দেখো।
আর ছেলের কালকে পরীক্ষা শেষ হয়েছে, আর জাস্ট পরীক্ষা শেষ হয়েছে, ওই জন্য এখন আর পড়াশোনা করাচ্ছি না।
দাও দাও, ফাইন দাও, ফাইন দাও, ফাইন দাও, ফাইন দাও।
আজকের দিনটা এমনিই তো ঘুরে ঘুরে গেল বেচারা। সকালবেলায় সেই উঠে ও একটু একটু হেল্প করেছে আমার এই হাতে ব্যথা ট্যাথা, তারপরে ডাক্তারখানায় গেল, গিয়ে বসলো, মাকে ইঞ্জেকশন ফোটাচ্ছে, রক্ত নিচ্ছে, সব দেখছিল কেমন কেমন করে। আবার সোমবার থেকে পড়াশোনা স্টার্ট হবে, তাই তো বাবা?
আবার আবার
আবার সোমবার থেকে তো আমাদের পড়াশোনা করতে হবে না?
যা খেলা খেলা এখনই খেয়ে নিয়ে খেলে নিয়ে।
হ্যাঁ
পরে আর খেতে পারবো না।
পড়াশোনা ছাড়া কিছু আছে নাকি? এটাই তো আসল সময়।
বাবা বাবা না ছুটি আছে।
পরবর্তী লাইফ, পরবর্তী লাইফটা তোমার কেমন হবে সেটা তো এখনই ডিপেন্ড করছে। তুমি এই সময়টাকে যেভাবে কাজে লাগাবে পরবর্তী জীবনটা তোমার সেরকমই তৈরি হবে, তাই না বলো?
হুম, ওটাই তো, ওই জন্য এখন যা করার এখনই করে নাও।
হুম, এখনটাই তো আসল সময়, এই সময়টাই সব। ভবিষ্যতে তুমি কি করবে তোমার হাতেই আছে। সে এই সময়টাকে তুমি যদি প্রপারলি কাজে লাগাতে পারো তাহলে ভবিষ্যৎটা তোমার নিজেরই ভালো হবে। নাও খেলো, খেলে নাও, খেলে নাও। আজ তো খেলছো, খেলে নাও, খেলে নাও।
হুম
একটু জল লাগবে দাও। তো দেখো এখানে আমার শরীর খারাপ, আমি যেতে কিছু করতে পারছি না। ছেলে দেখো এখানে ওর বাবাকে হেল্প করে দিচ্ছে, দেখো আটা মেখে দিচ্ছে, রুটি করবে। এই যে এখানে আমার ছেলে আটা মাখছে রুটি করার জন্যে। আর ওদিকে চলে দেখাই বর কী করছে। এই যে আলু ভাজছে, রুটি আলু ভাজা, তাই তো?
হুম
তো ছেলে বাবাকে হেল্প করে দিচ্ছে, বর আমাকে মানে আমাকে হেল্প করছে, আর ছেলে আর বাবাকে হেল্প করছে।
হুম। मेरे हाथ के अगर खाएंगे आप, उंगली चाटते रह जाएंगे।
তাই দেখি কেমন উনি চাটি।
यस, हम एक नंबर के बाबूची हैं।
তো তুমি রান্না করো না বাড়িতে?
क्या करें, ऑफिस भी देखना पड़ता है ना हमें।
কভি কভি মুঝে ভি দেখ লিয়া করো।
आपको तो मैं हमेशा ही देखते रहता हूँ, मन की आंखों से, दिल की आंखों से।
হুম, ওই তো, হ্যাঁ এই ডায়লগ নাও করো, খিদে পাচ্ছে।
হুম।
হ্যাঁ, আর জল দেবে না, ওটাই ভালো করে সব আটাগুলো একসাথে নাও, নিয়ে ভালো করে মাখো, ঠিক আছে? চলো বাবা করছে করতে, তুমি মাখো আটা। তো দেখো আমরা রাতে খেতে বসে গিয়েছি, আর আজকে রাতে মেনু হচ্ছে, মেনু হচ্ছে কি লুচি আলু ভাজা।
লুচি আলু ভাজা।
কে করেছে? আমার বর করেছে। আ আটাটা মেখেছে আমার ছেলে।
পুচকু।
আমি তো ভেবেছি রুটি করবে, আমি তো না ময়ান দিই নিলে লুচিতে।
হুম।
আটা, হ্যাঁ পরে বর বলছে লুচি। এই ছেলে লুচি খাচ্ছে, তাই তো আমার। আর আমার একটু ভাত ছিল, একটু ভাত খেতে ইচ্ছা করলো, তো আলু ভাজা দিয়ে ভাত। আমি জানতাম না লুচি করছে, তো যাই হোক লুচি, হ্যাঁ লুচি আলু ভাজা আর আল্লাহ যে সঙ্গে লঙ্কা দিয়েছিলাম আলু ভাজায়, ভাত দিয়ে খাবো বলে।
সারপ্রাইজ।
তুমি খাবে ভাত এক মুঠো? তো ঠিক আছে, তো খাও। কি করছো তোমরা, কি দেখছো তুমি?
তো চলো বন্ধুরা, তো আজকে ব্লগটা তো এইভাবে এতদিন শেয়ার করলাম যতটুকু মানে পেরেছি আজকে। এখন হাতটা অনেকটাই ভালো আছে, বাট বললাম যে পুরোপুরি হাত তুলতে পারছি না, অনেকটাই কমেছে, অনেক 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 কমেছে। তো চলো দেখা যাক, আশা করি কাল সকালে আরও অনেকটা বেশি সুস্থ হয়ে যাব। তো আমি দেখি পুরোপুরি সুস্থ হই, ডাক্তারের কী রিপোর্ট আসে, কীরকম কী হয়, তারপরে তোমাদের সাথে আবার নতুন ব্লগ নিয়ে আসবো। আর এটা কি হলো না হলো রিপোর্টটা সেটা আমি নিশ্চয়ই অন্য নেক্সট ব্লগে তোমাদের সাথে শেয়ার করব।
সারপ্রাইজ কি আছে বলো তো?
হ্যাঁ, কী সারপ্রাইজ? নিচে গেলে তুমি ছেলে মিলে হঠাৎ করে দেখলাম দুম দুম করে নিচে চলে গেলে, কি
হুম, এটা আমার বুঝে প্ল্যান।
কি আছে বলো রাতে, এত রাতে কি?
মাম্মামকে এই
ওয়াও, আইসক্রিম এখন
yes, mango ice cream for you.
ছেলে খায় ম্যাঙ্গো আইসক্রিম?
হুম, মানে আমরা তিনজনই খাবো।
না না, ও তো চকলেট খায় খালি।
না, ম্যাঙ্গো খাবে আজকে। চকলেট বড় তো, চকলেট খেলে ভালো লাগবে না।
না, আমার তো ভালো, আমার তো সব ফ্লেভার ভালো লাগে, কোনো ভ্যানিলা, স্ট্রবেরি, ম্যাঙ্গো।
হুম, ওই জন্যে এটা নিয়েছি। দেখো কেমন লাগছে।
এইটা আনতে গিয়েছিল দুজনে মিলে, আমি তাই ভাবছি।
ইয়েস।
আর দরজাটা বন্ধ করো। আমি তাই ভাবি নিচে গেলে কেন বাপ বেটা মিলে দুজনে আমাকে সারপ্রাইজ দেওয়ার জন্য।
হুম, এটাই। ইয়েস।
বাহ, দেখি খোলো, খাই।
হুম, চলো।
মাঝে মাঝে এরকম অসুস্থ হওয়াই ভালো মনে হয় না, এটাই ভাবি। মাঝে মাঝে অসুস্থ হলে একটু স্পেশাল কেয়ার পাওয়া যায়, তাই তো?
হুম,
আজকে ছেলে আর বরের কাছ থেকে আমি স্পেশাল কেয়ার পাচ্ছি।
এই দেখো, পুরো এক লিটার।
বাহ, এখন সব খাবো না, ডিপ ফ্রিজে রেখে দাও, পাগল নাকি, তুলে না। হ্যাঁ হ্যাঁ, ডিপ ফ্রিজে রেখে দাও।
ঠিক আছে, তাহলে তিনটে বাটি বার করো, তিনটে বাটির মধ্যে আমরা নিয়ে নিই।
তিনটে বাটি বার করে
হ্যাঁ, তিনটে
হুম
বার করো। হ্যাঁ চলো,
আইসক্রিম।
জল চলে আসছে। আহা, ঠান্ডা ঠান্ডা আইসক্রিম।
চলো চলো খাও খেয়ে।
এরকম ট্রিটমেন্ট পেলে তো সুস্থ, মানে কতক্ষণ অসুস্থ থাকবো নাকি আর বেশিক্ষণ অসুস্থ থাকি, তাহলে বেশি বেশি করে ট্রিটমেন্ট, এরকম ট্রিটমেন্ট পাবো।
হ্যাঁ,
হ্যাঁ, স্পেশাল কেয়ার, স্পেশাল কেয়ার পাবো।
ওরে বাবা, তাই না?
কত কেয়ার করছে আজকে আমার বর আমাকে নিয়ে, হ্যাঁ? কত কেয়ার করছে। সকালবেলা যখন ঘুম থেকে উঠেছিলাম, মানে এত কষ্ট, আমার দমটা বেরিয়ে যাচ্ছে, আমি নিজেও ভাবছি বোধহয় আমার দমটা বেরিয়ে যাচ্ছে আজকে, মনে হয় আমি মানে একদম শেষ আমার। একটা আমার বড় তখন কী হয়েছিল, নার্ভাস হয়েছিল তাই না?
হ্যাঁ, খুব টেনশন হয়ে গেছিলাম তোমার যা হচ্ছিল দেখে।
মানে সকালবেলায় পৌনে পাঁচটা থেকে কষ্ট মানে উঠে পড়েছে, আগে থেকেই অনেক চপট চপট করছিলাম, মানে এমনই অবস্থা, আমি সবাইকে বলছি দম নিতে পারছি না, আমি বলছি আমি দম আটকে যাচ্ছে, একটা পর দম নিতে পারছিলাম না, খুব কষ্ট হয়েছিল।
হুম, সেটাই।
তারপর মোটামুটি জেগেছিলাম সেই সাতটা না সাড়ে সাতটা পর্যন্ত। তারপর বোধহয় আমরা একটু শুনলাম না, আবার আবার তখন একটু ঘুমিয়ে পড়েছিলাম, সাড়ে নটা নাগাদ বোধহয় উঠেছি।
হুম,
বর উঠে তখন চাটা করলো, সব কিছুই ধর করলো আর কি। তো চলো এটা খেয়ে নি।
চলো এটা ঢুকিয়ে দিও।
হুম হুম, এখন ডিপে ঢুকে দাও।
হুম,
হুম,
কেমন ম্যাঙ্গো আইসক্রিম?
ঠান্ডা।
ওটা কি ঠান্ডা করছে না গরম করছে?
বুঝু কি করছো ওটা?
ঠান্ডা জিনিস ফুডি।
খাও খাও, মুখে দাও। আইসক্রিম কেমন খাও? ঠান্ডা করে খাও, গরম করে?
হুম, টেস্টিও নেই।
হুম, তাহলে।
হুম।
তো চলো আমরা আইসক্রিমটা এখন বসে একটু রিলিশ করে খাই। তোমাদের যদি আজকে ব্লগটা ভালো লেগে থাকে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। আমার ব্লগগুলো ভালো লাগলে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকো, ঠিক আছে? আর কমেন্ট করো, তোমাদের কমেন্ট করতে কিন্তু আমার সত্যি ভালো লাগে। আবার দেখা হবে নতুন ব্লগে। আর তোমরা সবাই প্লিজ আমার চ্যানেল প্রে করো, রিপোর্টগুলো ভালো আসে, খারাপ কিছু যেন রিপোর্টে না আসে, ঠিক আছে? আমি আর তাড়াতাড়ি সুস্থ হয়ে যেতে পারি। তো চলো দেখা হবে নতুন ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। Good night, tata.